ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন বাংলা বলছে, আমরা আলোচনা করছি জিবলি নিয়ে। আমি পার্থদার কাছে আবারও আসবো। পার্থদা, আপনি যে কথাটা বলছিলেন যে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রনেতারা তারাও এই জিবলি ট্রেন্ডে গা ভাসিয়েছেন, এমনকি কূটনৈতিক বার্তা দেওয়া হচ্ছে।
হুম, একদম। আমার আমার সেটাই বক্তব্য যে এটা তো একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড আফটার অল, যাই হোক। তো কেন এইটা, এই মাধ্যমটাকে কেন এই মানে সমস্ত রাষ্ট্রগুলোকে ব্যবহার করতে হবে একটা ভারত ইসরায়েলের মতো সম্পর্ক বা ভারত আমেরিকার মতো সম্পর্ক, এগুলোকে বোঝাবার জন্যে? এখানে মজার ব্যাপার হচ্ছে যে এইটা মানে গ্রক থ্রি দিয়ে তৈরি, এবং আমরা জানি যে গ্রক ইদানিংকালে গ্রক ভারতবর্ষে কীরকম প্রভাব ফেলেছে, বিশেষ করে সরকারি দল এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে মানুষ এই গ্রকটাকে ব্যবহার করে মানে সেখানে প্রশ্ন করলে গ্রক উত্তর দিয়ে দিচ্ছে, এবং যেটা বর্তমানে ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় সরকার দুজনের পক্ষে একটা খুব মাথা ব্যথার কারণ হয়ে যাচ্ছে যে গ্রক এমন এমন উত্তর দিয়ে দিচ্ছে যেটা তাদের পক্ষে খুব সমস্যার কারণ হচ্ছে। তো সেইটা সেই সেই প্রযুক্তি ব্যবহার করে এটা তৈরি হয়। প্রশ্নটা এইখানে যে কেন করতে হচ্ছে, কেন আমি একটা ছবি দিচ্ছি, আমি একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরি করলাম, আমি কি ফ্যান্টাসি ওয়ার্ল্ডটা আমার জন্য তৈরি করছি নাকি আমার দেশের যে একশো চল্লিশ কোটি মানুষ আমি তাদের জন্য সেই ফ্যান্টাসি ওয়ার্ল্ডে আমি তাদের টেনে আনছি? কেন টেনে আনছি না এই জন্যেই কি যে দু হাজার ষোলো ডিমনিটাইজেশন থেকে ভারতবর্ষের যে অর্থনৈতিক প্রগতি যেমন একদিকে সংখ্যার দিক থেকে হচ্ছে, তেমনি তার ব্যবহারিক প্রয়োগ, তার ফলিত অবস্থানটা যদি আমরা দেখি সেটা কিন্তু একদম উল্টো কথা বলছে। কেন ভারতবর্ষে সাড়ে ছ কোটি এমএসএমইর মধ্যে দশ শতাংশ পঁয়ষট্টি লক্ষ এমএসএমই বন্ধ হয়ে গেছে, যাতে প্রায় এক কোটি মানুষ চাকরি হারিয়েছেন, এবং যার ফলশ্রুতিতে আজকে গত একান্ন বছরের মধ্যে ভারতবর্ষের সবচেয়ে বড় বেকারত্ব এখনো পর্যন্ত চলছে। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হচ্ছে, যে সংখ্যাটা অনেকেরই মতে অন্তত নব্বই কোটি পেরিয়ে যাবার কথা। কেন ভারতবর্ষে যেহেতু দু হাজার এগারো সালের যে দু হাজার একুশ সালের যে সেন্সাসটা সেটা দু হাজার বাইশ তেইশের মধ্যে করে নেওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। ভারতবর্ষ পৃথিবীর জি টোয়েন্টি গ্রুপের একমাত্র দেশ যাদের সেন্সাস হয়নি।
আমি এখানটা সম্বিত